নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে তুমি দীর্ঘদিন ধরে কাঁদছো না, এবার তোমার কাঁদার পালা শেষ, প্লিজ কান্না বন্ধ করো। যে তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে সে তোমার কথা ভাবেও না, চিন্তাও করে না, একটা ফোন করে না, একটা মেসেজ করে না। আর কতদিন কাঁদবে? তোমার কাঁদার দিন শেষ। শুধুমাত্র একটা কাজ তুমি করবে, পাতিলেবু, দুটো পাতিলেবুকে একটা জায়গায় গোপনে তুমি রেখে দিয়ে আসবে। যার জন্য তুমি কাঁদছিলে, এবার তার কাঁদার পালা। সে তোমার ভালোবাসা পাওয়ার জন্য সবসময়ই কান্না করবে। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা, প্রেম প্রণয় ভালোবাসা, দাম্পত্য জীবনের সমস্যা, নিজেদের পরিবারের মধ্যে কলহ, সেইখান থেকে বেরোবার রাস্তা আমি দেখিয়ে থাকি, আমি টোটকাও দিয়ে থাকি। প্রত্যেককে বলবো যে প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত ভালো করে দেখো, স্কিপ না করে। এবং যারা প্রথম চ্যানেল দেখছো, নতুন দেখছো চ্যানেলটাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলেও অনায়াসে তোমরা ভিডিওগুলো সহজেই দেখতে পাও। এবং তার সাথে সাথে অবশ্যই বেশি বেশি করে পরিবার, পরিজন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করবে। তো দর্শক বন্ধু, যে কথা বলছিলাম যে ভালোবাসার সম্পর্ক, রিলেশনশিপ, সেই রিলেশনশিপটা যখন ব্রেকআপ হয়ে যায়, ভেঙে যায়, তলানিতে চলে যায়, তুমি বসে বসে দিশেহারা হয়ে যাও, চুপচাপ নিজেকে গুটিয়ে নাও সবার থেকে। এই পৃথিবীটা যেন মনে হয় তোমার কাছে একটা ফাঁকা জায়গা, নিরন্তর তুমি একাকিত্ব ফিল করছো। সব থেকে যেটা কঠিন জিনিস সেটা হচ্ছে, অতি বাস্তব কথা বলছি, একাকিত্ব, লোনলিনেস, এইটা থেকে মেন্টাল ডিপ্রেশন। তার কারণ হচ্ছে যার যায় সে বুঝতে পারে কতটা ব্যথা। সুতরাং প্রেম, প্রণয়, ভালোবাসার সম্পর্ক এবং দাম্পত্য জীবনের সম্পর্ক, স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিল নেই, স্বামী স্ত্রীকে সহ্য করতে পারছে না অথবা স্ত্রী স্বামীকে সহ্য করতে পারছে না। স্ত্রীর একটা কথা যেন স্বামীর গায়ে ফোসকা লেগে যাচ্ছে, স্বামীর একটা কথা স্ত্রীর গায়ে ফোসকা লেগে যাচ্ছে। স্বামী কোথায় যাচ্ছে, কি করছে, কোনো কিছু তার স্ত্রীকে বলছে না, স্ত্রীও কোথায় যাচ্ছে, কি করছে না করছে সে স্বামীকে বলছে না। স্বামী স্ত্রীর মধ্যে মতভেদ, মতভেদ, মতভেদ। কিছু কিছু সম্পর্ক বর্তমান সময়ে যেটা দেখা যাচ্ছে ডিভোর্সের পর্যায় পর্যন্ত চলে যাচ্ছে। সেইখান থেকে বেরিয়ে আসার রাস্তা হচ্ছে কি করতে হবে না, যে কোনো দিন তুমি এই ক্রিয়াটা করতে পারবে, তার জন্য কয়েকটা সামগ্রী দরকার হবে, তোমার অবশ্যই কাগজ পেন নিয়ে লিখে নাও। নাম্বার 1 হচ্ছে দুটো পাতি লেবু তোমাকে সংগ্রহ করতে হবে, সবুজ রঙের পাতি লেবু দুটো সংগ্রহ করবে, একদম নিখুঁত দুটো পাতি লেবু। তার সঙ্গে সঙ্গে প্রয়োজন হচ্ছে একটা লাল কাপড়ের টুকরো, এক হাত আন্দাজ বা তার থেকেও কম, হাফ হাত আন্দাজ একটা লাল কাপড়ের টুকরো, এবং তার সঙ্গে সঙ্গে প্রয়োজন হচ্ছে অল্প একটু হলুদ গুঁড়ো, আর তার সঙ্গে প্রয়োজন হচ্ছে তোমার একটু লাল সিঁদুর। সিঁদুর দু রকম হয়, একটা অরেঞ্জ কালারের হয়, একটা লাল কালার হয়। তো লাল কালারের সিঁদুর কী করবে, যে কোনো একটা ছোট্ট পাত্র নেবে, পাত্রের মধ্যে লাল সিঁদুরটাকে তুমি সর্ষের তেল দিয়ে এরম করে করে গুলে নিচ্ছ, দিয়ে থাকলো। যে কোনো দিন তোমাকে এই ক্রিয়াটা করতে পারবে বলেছি। কখন করতে পারবে? সূর্যাস্তের পর থেকে যে কোনো সময়, সূর্যাস্তের পর থেকে যে কোনো সময়, সন্ধ্যেবেলা, রাত্রেবেলা তুমি এই ক্রিয়াটা করবে। এই জিনিসগুলো সমস্ত সংগ্রহ করে রেখে দিলে এইবারে কি করবে, যে কোনো একটা জায়গা, এটা যে কোনো জায়গায় বসে করতে পারবে, পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবে। বসে কি করবে, তোমার সামনে লাল কাপড়টাকে বিছিয়ে নিলে, লাল কাপড়টা বিছিয়ে নিয়ে তুমি কি করবে, বাম হাতে করে পাতিলেবুটাকে ধরে ডান হাতের, পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রেই বলছি, ডান হাতের এই যে অনামিকা আঙুল, এই অনামিকা আঙুলে করে সিঁদুর নিয়ে, যে সিঁদুরটা তুমি গুলে রেখেছো, প্রথম যে লেবুটা নিয়েছো সেই লেবুটায় তুমি ছোট্ট ছোট্ট করে তোমার বসকারীর পুরো নামটি লিখবে। যদি এখানে একটা কথা আছে বলে নিই, তারপরে আসছি সেই কথাটায়। সেই বসকারীর পুরো নামটাকে তুমি লিখছো লেবুর ওপরে সিঁদুর দিয়ে ছোটো ছোটো করে লেখা হয়ে গেল, লাল কাপড়ের উপরে লেবুটাকে রেখে দাও। আবার আরেকটা লেবু নাও, বাম হাতে ধরে ডান হাতের অনামিকা আঙুল দিয়ে তোমার পদবী সমেত নিজের পুরো নামটাকে ছোট্ট ছোট্ট করে লিখলে লেবুর উপরে। লেবুতে এক লাইনে, দু লাইনে, তিন লাইনে, যেরমভাবে হোক লিখবে, অসুবিধে নেই।
এই দুটো পাতিলেবু লেখা হয়ে গেল। প্রথমটায় লিখলে বসকারীর পুরো নাম, দ্বিতীয়টা লিখলে নিজের পুরো নাম। লেবু দুটোকে পাশাপাশি লাল কাপড়ের উপরে রেখে দিলে। এইবার এখানে একটা কথা হচ্ছে, যদি মনে করো যে নিজের ডান হাতের অনামিকা আঙুল দিয়ে তুমি লিখতে পারবে না, সেক্ষেত্রে দেশলাই কাঠি বা তুলসী পাতার ডাঁটি বা বেল পাতার ডাঁটি এইরকম কোনো কিছু সাহায্য কিন্তু তুমি সিঁদুর দিয়ে বারবার বসকারীর পুরো নাম এবং নিজের পুরো নামটাকে দুটো লেবুর উপরে লিখছো। একটা লেবুতে বসকারীর নাম আর একটা লেবুতে তোমার নিজের নামটা লিখছো। অর্থাৎ দেশলাই কাঠি বা কোনো কিছু ডাঁটির সাহায্যে, বেলপাতার ডাঁটি হতে পারে, ডান্ডি হতে পারে, বা তুলসী পাতার ডাঁটি ডান্ডি হতে পারে, এরকম যে কোনো গাছে তার সাহায্যেও কিন্তু তুমি নামগুলো লিখতে পারবে। লেখা হয়ে গেল। লেখা হয়ে যাবার পর দুটো পাতিলেবুকে লাল কাপড়ের উপরে টুকরো উপর রেখে দিয়েছো। রেখে দিয়ে কী করবে না, ওই যে হলুদ গুঁড়োটা অল্প পরিমাণে বলেছি, ওই হলুদ গুঁড়োটাকে তুমি লেবু দুটোর উপরে ছড়িয়ে দেবে। এরম এরম করে ভালো করে, বেশ দরকার একটু বেশি পরিমাণে ছড়িয়ে দিলে। ছড়িয়ে দেওয়ার পর তুমি কি করবে, স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা তোমাকে 31 বার জপ করতে হবে। যখন তুমি 31 বার জপ করবে, তার মুখ স্মরণ করতে হবে। ওই যে বলেছি বসকারী, তার মুখ মানে বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ। যদি মনে হয় যে না, আমি আমার অফিসের বসকে বসে আনতে চাইছি, আমার ননদকে বসে আনতে চাইছি, আমার যাকে বসে আনতে চাইছি, আমার পাড়া প্রতিবেশীর সঙ্গে সম্পর্কের ভালো ছিল কিন্তু কোনো কারণে সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, তাকে ফিরিয়ে আনতে চাইছি, বন্ধুত্বের সম্পর্ক ফিরিয়ে আনতে চাইছি, তার মুখটাকে স্মরণ করবে। হয়ে গেল। 31 বার মন্ত্রটা বললে, লেবুর উপরে কী করেছো, ডান হাতটাকে রেখেছো দুটো লেবুর উপরে, দুটো লেবুর উপরে জাস্ট ডান হাতটাকে টাচ করে মন্ত্রটা বললে 31 বার। 31 বার মন্ত্রটা বলার পর তারপরে কী করবে, ওই লেবু দুটোকে তুমি লাল কাপড়টায় পুটলি করে বেঁধে নেবে। পুটলি করে বেঁধে নিয়ে তোমার বাড়ির বাইরের কোনো একটা নির্জন স্থান, ফাঁকা মাঠ যেখানে পাবে, সঙ্গে যদি প্রয়োজনে একটা ছুরি বা একটা দা নিয়ে যেতে পারো, নিয়ে গিয়ে কী করবে, মাটি খুঁড়ে ওই লেবু দুটো তো থাকছেই লাল কাপড়ের পুটলির মধ্যে, হলুদ গুঁড়োটাও থাকছে। এবার বাকি সিঁদুরটাকে তুমি যে কোনো কাজে ব্যবহার করতে পারবে, আর হলুদ গুঁড়োটাকেও তুমি যে কোনো কাজে ব্যবহার করতে পারবে বা ফেলেও দিতে পারো। কিন্তু ওই লাল কাপড়ের পুটলিটাকে ওই পুটলি বাঁধা অবস্থায় তুমি মাটির মধ্যে পুঁতে দিয়ে বাড়ি চলে আসবে। স্ক্রিনে মন্ত্রটা দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ওং লিং ওং লিং ওং লিং ওং লিং ওং লিং। এই ওং লিং মন্ত্রটাকে তোমাকে 31 বার জপ করতে হবে। বসকারীর মুখটাকে পুরোপুরি স্মরণ করবে। একদিনই এই ক্রিয়াটা করো, দেখো পৃথিবীর যে প্রান্তে সে থাকুক না কেন, তোমাকে ছেড়ে দিয়ে চলে যাক, তোমাকে ফোনে ব্লক করে দিক, তৎক্ষণাৎ ব্লক খুলে দেবে।
এতটাই শক্তিশালী ক্রিয়া। এবং যখন তুমি ওইটা মাটিতে পুঁতবে, পুঁতে দিয়ে কিন্তু পেছন ফিরবে না। কেউ তোমাকে যদি ডাকেও, তার ডাকে সাড়া না দিয়ে তুমি কিন্তু বাড়িতে চলে আসবে। কারোর কোনো ডাকে সাড়া দেবে না। আর মাটিতে পুঁতে দেওয়ার পর পুঁটলিটাকে একটুখানি অল্প মাটি খুললেই হবে, জাস্ট পুঁতে দেওয়া। তারপর তুমি ওই দিকে ফিরে না তাকিয়ে সোজা ডাইরেক্ট বাড়িতে চলে আসবে। দেখবে তুমি জীবনে সবথেকে জয়ী ব্যক্তি। তোমার ভালোবাসার মানুষকে তুমি সারা জীবনের জন্য পাবে, দাম্পত্য জীবন সুখের হবে। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুন না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাকুক। সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।